আবার কাউরে দিলাই কোটি টাকা, তারে দেখো একটাও সন্তানে নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলাই বেশি করে, মরার পরে শ্মশানে ঘাটে কে নামাইবে তারে রে। কি কেলা কেলি চ দয়ালে রে, ওহো দয়াল তোমার লীলা চমৎকার, পাকে দি মানুষ বানাইয়া ও তুমি লাগাইলায় বাজার রে। কি কেলা কেলিলায় দয়ালে রে। এ গোবিন্দ তুমি কাউরে রাখো দশ তলাতে, কেউ দেখবেন তাকে গাছ তলায়, আবার কাউরে কাওয়াও দুধে বাতে, কেউ আবার সাত দিন না খায়। এ গোবিন্দ তুমি কাউরে রাখো দশ তলাতে, কেউ তাকে রে ভাই গাছ তলায়, আবার কাউরে কাওয়াও দুধে বাতে, কেউ আবার সাত দিন না খায়। কাউরে হাসাও কাউরে কাদাও এই জগৎ মাজারে, তোমার অপার মহিমা এই জগতে কেউ বুঝিতে না পারে রে। কি কেলা কেলিলায় দয়ালে রে। এ গোবিন্দ নির্দোষীরা করে তুমি তোমার এই ববের জেল কানায়, আবার অপরাধে করিয়া কেহ দেহ ঘুরে সরে বোধায়। নদীর ওই পার বাঙ্গ ওই পার গর, এই কি তোমার কেলা? সকালে বেলার ধনী গরিব তুমি করতে পারো সন্ধ্যা বেলা রে। কি কেলা কেলিলায় দয়ালে রে, আরে ও দয়াল তোমার লীলা চমৎকার, পাকে দিবানুষি বানাইয়া তুমি বসাইলায় বাজার রে। কি কেলা কেলিলায় দয়ালে রে। এ গোবিন্দ তুমি কারো কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়া, কাউরে করো জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া। অল্প বয়সে রাখছ তারে তুমি বিধবা বানাইয়া রে। কি কেলা কেলিলায় দয়ালে রে। এ গোবিন্দ তুমি কারো কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়ে, কাউরে কর জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া। অল্প বয়সে রাখছো তারে তুমি বিধবা বানাইয়া রে।
কি কেলা কেলিলায় দয়ালে রে।
ওয়ারে ও দয়া, তোমার লীলা বুঝা চমৎকার, ওরে পাকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলাই বাজার রে, কি কেলা কেলিলা দয়াল রে।
এ গোবিন্দ, এ গোবিন্দ, তুমি কারো কলি যায় আগুন লাগাও তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী তার কুলের সন্তানে কাইরা নিয়া, কাউরে করো জনম দুঃখী স্বামী কেড়ে নিয়া, অল্প বয়সে রাখছো তারে তুমি বিধবা বানাইয়া। আহারে কি কেলা কেলিলায় দয়ালে রে। এই কলির যুগে দেখবেন ছোট ভাইয়ের আগে বড় ভাই মারা যায়। এই কলির যুগে দেখবেন পিতার আগে পুত্র মারা যায়। এই কলির যুগে স্বামীর আগে স্ত্রী মারা যায়। অনেক মা অনেক সাধনা করিয়া একটা সন্তান লাভ করলেন, জন্মের পরে দেখা যায় সন্তানটা মৃত্যুর কুলে ঢলে পড়ছে। যেদিন আমাদের গৌরী হরি ডাক দিবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে চিরজন্মের মতো আপন দেশে চলে যেতে হবে। ভগবান যেদিন ডাক দিবেন দাদা, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। এই যে আজকে আপনাদের সাথে বকতে বকতে দেখা হচ্ছে রে ভাই, আর তো জীবনে দেখাও নাও হইতে পারে, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই।
হাওয়ার উপর আমাদের সবার মানব গাড়ি চলতেছে। যেদিন ভগবান ডাক দিবেন, একটা সেকেন্ড আর সময় পাবেন না যে আমার সব হিসাব নিকাশটা আমার ছেলের কাছে একটু সমঝাইয়ে দিয়ে আসে গোবিন্দ। কার কখন কোথায় কিভাবে প্রাণ যাবে কেউ আমরা বলতে পারবো না।